আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা সবাই কেমন আছেন আশা করি ভালো আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ভিডিওতে আজকে চলে আসছি চট্টগ্রাম পটিয়া দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা লাকজারি টাইপের কিন্তু কিছু জিপসাম ফল সিলিং কাজ করেছি আমরা কিন্তু এই কাজগুলো আপনারা আপনাদের বাসা বাড়িতে করাই নিতে পারেন আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশে তাই দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই মুহূর্ত আছে দর্শক শ্রোতা এখান যে ফল সিলিংটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাত্র তিনশো আশি থেকে চারশো টাকা পার স্কোয়ার ফিট হলে কিন্তু আপনারা করাতে পারেন আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশে আমি যদি একটু আপনাদেরকে পুরো রুমটি ঘুরিয়ে দেখাই ফল সিলিংটি দেখাই এখানে দেখতে পাচ্ছেন রাজকীয় টাইপের কিন্তু একটি ফল সিলিং করছি আমরা এই সিলিংটি কিন্তু এখন বর্তমানে খুবই চাহিদা রয়েছে এই সিলিংটির উপরে অনেক মানুষই কিন্তু এই সিলিংটি করাচ্ছে এখনও বর্তমানে বেশিরভাগই চলছে আমাদের এই সিলিংগুলো আপনারাও কিন্তু চাইলে আপনাদের বাসাবাড়িতে বাড়িতে এই সিলিংগুলো করাতে পারেন এবং আমি যদি এই সেটটা একটু দেখাই আপনাদেরকে এখানে কিন্তু আমরা একটি গেট করেছি গেট সিস্টেম এবং গেটের ভিতরে কিন্তু আমরা একটি পিলার ব্যবহার করেছি এবং আমাদের যে ডেকোরেশনের কাজগুলো ওয়াল ডেকোরেশনের কাজগুলোও কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে এবং সেটে কিন্তু একটি টিফির ক্যাবিনেট করা হয়েছে টিফির ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে করা হয়েছে এবং কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা কিছু কাজ আমাদের বাকি আছে এসি লাগানো হয়েছিল এই সাইডে এবং এই সাইডে কিন্তু আমরা এসির নিচে যে জায়গাগুলো থাকে সেটা কিন্তু এভাবে সাজিয়ে দিয়েছি কালারের কাজ বাকি আছে এবং এখানে কিন্তু একটা বক্স করা হয়েছে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটি করার কারণ হলো এখানে উপরে কিন্তু কিছু ইলেকট্রিক মালামাল আছে সেই মালামালগুলো রাখার জন্য আমরা এই বক্সটি করে দিয়েছি এবং আমি যদি আপনাদেরকে পুরা হল ডাইনিং রুমটি দেখাই ঘুরিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটি জালি কাটিং করেছি জালি সিম ডিজাইন যে আমাদের আছে সেগুলো এখানে কিন্তু একটি সুন্দর করে গেট করে দিয়েছি গেটে দেখতে পাচ্ছেন ডাইনিং এর মাঝখানে কিন্তু একটি গেট করেছি খুব রাজকীয় স্টাইল এবং আমি যদি একটু আরেকটি ডাইনিং রুমে চলে যাই ডাইনিং রুমটি দেখতে এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা হয়েছে খুবই সুন্দর করে আমরা সাজিয়ে দিয়েছি ওয়ালগুলো এবং এখানে যত কাজই করা হয়েছে সবই কিন্তু গোল্ডেনের ভিতরে ড্রয়িং ডাইনিং বেডরুমগুলো বাদে সবগুলোই কিন্তু আমরা গোল্ডেনের ভিতরে সাজিয়েছি আপনারা যারাই কিন্তু এই ফল সিলিংগুলো করাতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কাজ করালে অবশ্যই যাচাই বাছাই করে কাজ করবেন যে কাজের কোয়ালিটি কাজের গুণগত মান হয় সেগুলো বিবেচনা করে কিন্তু কাজগুলো দিবেন আপনারা দর্শক এখানে যে সিলিংটি দেখাচ্ছি আমি এটি কিন্তু ভিক্টোরিয়ান একটি জিপসাম ফল সিলিং ডেকে এই সিলিংটি করাতে হলে আপনাদের বাজেট রাখতে হবে তিনশো আশি থেকে চারশো টাকা পার স্কোয়ার ফিটে তাহলে কিন্তু এই সিলিংটি আপনারা করাতে পারবেন সারা বাংলাদেশে আমাদেরকে দিয়ে ভিডিওটি দেশ সহকারে দেখতে থাকুন আশা করি ভালো লাগবে যদি একটু পুরা ডয়িং ডাইনিং রুমটি দেখাই ঘুরিয়ে একটু ফ্রিজ রাখা হয়েছে যার জন্য একটু সমস্যা যদি একটু এই সাইডে যাই আপনাদেরকে এই সাইডটা দেখাই আবার এই চিত্র দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে সাজিয়েছি